মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা নিয়ে অভিযোগ নিয়ে কল করলো মাদ্রাসা সার্ভিস কমিশনে কে? একজন পরীক্ষার্থী। তারপর কি হলো? হ্যাঁ, পুরো ভিডিওটা যারা যারা এই ভিডিওটা দেখছে, বিশেষ করে যারা মাদ্রাসা সার্ভিস কমিশনে এক্সাম দিয়েছে, তাদেরকে আমি অনুরোধ করব, এটা ভিডিও আমার ভিউজের জন্য নয়, কারো রিকোয়েস্টে আমি ভিডিওটা বানাচ্ছি। ভীষণ প্রয়োজন, প্রত্যেককে সজাগ করতে হবে এবং প্রত্যেক মাদ্রাসা সার্ভিস কমিশনার এক্সাম দিয়েছে তাদেরকে এই ভিডিওটা একদম ফরওয়ার্ড করবে, শেয়ার করবে। প্রথমে আমি শুনে নেব যে কি ঘটেছে এক্সামে। চমকে যাবে, একেবারে ঘটনাটা শুনলে চমকে যাবে যে কি হয়েছে। আমরা সরাসরি চলে যাব একজন পরীক্ষার্থী যে পরীক্ষা দিয়েছে তার সাথে কি ঘটেছে। চলো শুরু করি।
পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে 7 SLST এক্সামটা হয়েছিল, তার ইতিহাস নবম দশম শ্রেণীর ক্ষেত্রে ডি সিরিজের একটা কোয়েশ্চেনের সিরিয়াল নাম্বার ভুল ছিল, মানে 67 নাম্বার কোয়েশ্চেনটা দুবার চলে এসেছিলো এবং 87 নাম্বারের কোয়েশ্চেন ছিল না, এরকম একটা কিছু ভুল হয়েছিল। এর ফলে কমিশনের অ্যান্সার কি যখন পাবলিশ করে তখন দেখা যায় যে কমিশন ওই ডি সিরিজের ওই নাম্বারটা ভুল হওয়ার কারণে প্রতিটা সিরিজে 23খানা কোয়েশ্চেনে সবাইকে বোনাস মার্ক দিয়ে দেয়। মানে যে করবে আর 67-র পর থেকে তাকেও নাম্বার দিয়ে দেওয়া হয়, যে করেনি তাকেও নাম্বার দিয়ে দেওয়া হয়, এবং যে ভুল করে এসেছে 67 থেকে 67-র পর থেকে 90 পর্যন্ত তাকেও ফুল নাম্বার দিয়ে দেওয়া হয়। এর ফলে যে সমস্যাটা সৃষ্টি হচ্ছে সেখানে যে কিছু ছেলে ওই 67-র পর থেকে হয়তো বহু কোশ্চেন ভুল করে এসছে, আবার কিছু ছেলে 67-র পর থেকে বহু কোশ্চেন সঠিক করে এসছে। এবার যারা সঠিক করলো তাদের দোষটা কোথায়? যারা সঠিক করলো তারা পড়াশোনা করে খেটে খুটে সঠিক নাম্বার পেলো। এবার যারা ভুল করে এসেছে তাদেরকেও ওই সঠিকের ক্যাটাগরিতেই ফেলা হলো, কারণ তারা ভুল করেও ওই যারা সঠিক করেছে তাদের সমান নাম্বার পেল, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যারা অ্যান্সার করলো না, যারা অ্যান্সারই করে আসেনি তারাও ফুল নাম্বার পাচ্ছে। এবার এমন অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা 77 78 স্কোর করেছে এবং 67-র পর থেকে দেখা যাচ্ছে হয়তো তার ভুল নেই বা একটা দুটো ভুল আছে বা ও এক দুটো করেনি, মানে 77 78-এর পর যারা 2 নাম্বার বা 3 নাম্বার যাদের বেড়েছে, 80 81 হয়েছে, তারা ইন্টারভিউতে ডাক পায়নি। আবার এমনও কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা 74 75 পেয়েছিল, অথচ বোনাস নাম্বার পাওয়ার কারণে 9 নাম্বার 8 নাম্বার 10 নাম্বার পর্যন্ত বেড়ে গিয়ে 83 84 পর্যন্ত পেয়ে তারা কিন্তু সিলেক্টেড হয়ে, মানে তারা ইন্টারভিউয়ের জন্য কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এবার প্রশ্নটা হচ্ছে যে কমিশন একটা এত বড়, এতদিন পর 10 বছর পর একটা পরীক্ষা হচ্ছে, কমিশন পরীক্ষা নিচ্ছে, ভুলটা করছে কমিশন, অথচ যারা পড়াশোনা করে খাটাখাটনি করে এত বছরের পর একটা পরীক্ষা পেয়ে ভালো করে পরীক্ষা দিয়ে 77-78 স্কোর করলো, তারা যদি এখন ডাক না পায় তাহলে ভুলটা করছে কমিশন এবং তার খেসারত বা তার সাজাটা পাচ্ছে কিন্তু ছাত্রছাত্রীরা। এই মুহূর্তে আমাদের কি করণীয় সেটা কমিশন ভালো জানেন এবং কমিশনের সাথে যোগাযোগ করে যেটুকু জানা গেছে কমিশন সেরকম কিছুই বলেনি। কমিশনকে যখন এই বিষয়টা জানানো হয় তো কমিশন বলল যে ঠিক আছে ঠিক আছে আমরা দেখছি, ব্যাস এইটুকুই বলা হয়েছে কমিশনের তরফ থেকে।
তাহলে তোমরা দেখতে পেলে যে কত একেবারে অন্যায় কাজ সংঘটিত হয়েছে। কিন্তু এই ব্যাপারে অনেকের অভিযোগ রয়েছে। হ্যাঁ, অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা আমার মন গড়া কথা নয়, এটা আমার ভিডিও করার একদিন আগে এই পোস্টটা আমি দেখতে পেয়েছিলাম ফেসবুকে। বিশেষ করে ইতিহাস নিয়ে মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সামের অনেক অনেক সমস্যা রয়েছে, অভিযোগ রয়েছে। এ ব্যাপারে আমি বলবো, তোমরা সরাসরি আইনের দরজায় না গিয়ে আগে মাদ্রাসা সার্ভিস কমিশনের দ্বারস্থ হতে, সবাইকে এক হতে বলবো। যাদের অভিযোগ রয়েছে সবাই এক ছাতার তলে এসো এবং প্রথমে আইনের দ্বারস্থ না হয়ে, আইনি জটিলতা না বাড়িয়ে আগে তোমাদের অভিযোগগুলো মাদ্রাসা সার্ভিস কমিশনে সাবমিট করো। তারা কি বলছে, তাদের কোনো অফিসার বার্তা দিচ্ছে কি দিচ্ছে না? যদি না দেই, সদর্থ কোনো উত্তর পাওয়া না যায়, তাহলে অবশ্যই সাংবিধানিক যে অধিকার, যে আইন রয়েছে, সে আইনের দ্বারস্থ হবে। ঠিক আছে, সেটা পরের কথা। প্রথমে আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের অভিযোগগুলো জানাতে হবে। তুলে ধরলাম এরকম অনেক অভিযোগ। রেকর্ডটা সবাই শুনে নেবে। পুরো ভিডিওটা দেখার পর এই ভিডিওটা প্রত্যেকটা গ্রুপে, যতগুলো মাদ্রাসা সার্ভিস, মাদ্রাসার এক্সাম নিয়ে যতগুলো গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবে। কারণ অনেকে ভাবছে, আরে এই প্রবলেমটা তো শুধু আমার ক্ষেত্রে হয়েছে, আমার কি দরকার আছে, আমি কয়েকজন আছি। না, এটা অনেকের ক্ষেত্রে প্রবলেম হয়েছে, আর অনেক কতজনের ক্ষেত্রে প্রবলেম হয়েছে তারা জানার জন্য সবার কাছে ছড়িয়ে দিতে হবে। আগে বলছি, এই ভিডিওটা আমি কয়েকজনের রিকোয়েস্টে বানাচ্ছি, নিজের ওপর নিজের বুদ্ধিতে যেটা ভিডিও বানিয়েছিলাম সেটা আজ থেকে 3 দিন আগে ভিডিও বানিয়েছিলাম। আজকে যে ভিডিওটা বানাচ্ছি একজনের রিকোয়েস্টে ভিডিওটা বানাচ্ছি, কারণ অনেক অপরাধ ঘটে গেছে, অনেক অন্যায় ঘটে গেছে। তাই সবাইকে সজাগ করতে প্রত্যেকটা মাদ্রাসা সার্ভিস কমিশন যারা এক্সাম দিয়েছে, প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ গ্রুপকে, প্রত্যেকটা ক্যান্ডিডেটকে যাদের পরিচিত আছে সবাইকে ভিডিওটা শেয়ার করবে এবং একসঙ্গে এসে যে প্রথমে মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনের পাশে দ্বারস্থ হতে হবে তাদের কাছে। তাদের যদি কোনো সদর্থক বার্তা না দিই তাহলে আমাদেরকে আইনের কাছে দ্বারস্থ হতে হবে। তাহলে সবাই জেগে ওঠো আর ঘুমিয়ে থেকো না, নইলে এরপরে আমাদের SLST আছে, এই SLST এই ধরনের ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। Okay, thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind. তুলে ধরলাম এরকম অনেক অভিযোগ, রেকর্ডটা সবাই শুনে নেবে। পুরো ভিডিওটা দেখার পর এই ভিডিওটা প্রত্যেকটা গ্রুপে, যতগুলো মাদ্রাসা সার্ভিস, মাদ্রাসার এক্সাম নিয়ে যতগুলো গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবে। কারণ অনেকে ভাবছে আরে এই প্রবলেমটা তো শুধু আমার ক্ষেত্রে হয়েছে, আমার কি দরকার আছে, আমি কয়েকজন আছি। না, এটা অনেকের ক্ষেত্রে প্রবলেম হয়েছে, আর অনেক কতজনের ক্ষেত্রে প্রবলেম হয়েছে তারা জানার জন্য সবার কাছে ছড়িয়ে দিতে হবে। আগে বলছি, এই ভিডিওটা আমি কয়েকজনের রিকোয়েস্টে বানাচ্ছি, নিজের ওপর নিজের বুদ্ধিতে যেটা ভিডিও বানিয়েছিলাম সেটা আজ থেকে 3 দিন আগে ভিডিও বানিয়েছিলাম। আজকে যে ভিডিওটা বানাচ্ছি একজনের রিকোয়েস্টে ভিডিওটা বানাচ্ছি, কারণ অনেক অপরাধ ঘটে গেছে, অনেক অন্যায় ঘটে গেছে। তাই সবাইকে সজাগ করতে প্রত্যেকটা মাদ্রাসা সার্ভিস কমিশন যারা এক্সাম দিয়েছে, প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ গ্রুপকে, প্রত্যেকটা ক্যান্ডিডেটকে যাতে পরিচিত আছে সবাইকে ভিডিওটা শেয়ার করবে এবং একসঙ্গে এসে যে প্রথমে মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনের পাশে দ্বারস্থ হতে হবে তাদের কাছে, তাদের যদি কোনো সদর্থক বার্তা না দিই তাহলে আমাদেরকে আইনের কাছে দ্বারস্থ হতে হবে। তাহলে সবাই জেগে ওঠো আর ঘুমিয়ে থেকো না, নইলে এরপরে আমাদের SLST আছে, এই SLST এই ধরনের ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। Okay, thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind.